কোরআন শরীফ নিয়ে কবরে যাইতে পারবো কি পারবো না? এটাই হলো গ্যারান্টি। কোরআন নিয়ে কবরে যাইতে পারবো, সুবহানাল্লাহ বলেন। তবে আমরা কোরআন শরীফ নিয়ে কবরে যাইতে চাই, কারা কারা একটু দেখতে চাই? দেখি দেখি, বোঝে না মান্দারি পাড়ার মা বোনরা তো বোঝে না, বুঝবে না, জীবনেও বুঝবে না। মান্দারি পাড়ার নাম চেঞ্জ করে দিবেন।
করা ভালো।
হাত কি ছোট আছে আপনাদের কারোর? খাটো আছে? কামার বাড়ি নেওয়া লাগবে নাকি? মাদার গাছের গায়ে থাকে কাটা, কি থাকে? কি থাকে? মাদার গাছের গায়ে কাটা থাকে নাকি?
ভয় করছে।
লক্ষ্য করেন, কথা বলতে পারবো তো? কথা বলতে পারবো নাকি কাটা ফুটে যাবে? বলেন, কাটা লাগবে? লক্ষ্য করেন, সুবহানাল্লাহ। তবে কি নিয়ে কবরে যাইতে চাই? কোরআন শরীফ নিয়ে কবরে যাইতে চাই, সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফ থেকে সূরা বাকারা ত্রিশ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? কত নম্বর আয়াত? আবারও বলি, উঠো মুমিন মুসলমান ঘুমায় না আর, আমার পশু পাখি জেগে করে জিকির। বলেন, আমার পশু পাখি জেগে করে জিকির, আমার পশু পাখি জেগে করে। বলেন না, কার জিকির?
আল্লাহর জিকির।
কার জিকির করে? এ মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পশু বানায়া দুনিয়ায় পাঠায় নাই, পাখি বানায়া পাঠায় নাই, গরু বানায়া পাঠায় নাই, ছাগল বানায়া পাঠায় নাই। বানাইছে?
জি না।
বানাইছে বলেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআন শরীফ থেকে সূরা বাকারা ত্রিশ নম্বর আয়াত ঘত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর কোরআন শরীফের ঘোষণা, আমার আল্লাহ করেছে বর্ণনা, সুবহানাল্লাহ বলেন। আমার কোরআন শরীফের পাক কোরআনের ঘোষণা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন বর্ণনা, বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করেন আমার মা বোনরা, কান লাগা খেয়াল করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেছেন, রে আমার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে তোমাদের ছাগল বানাইয়া পাঠাই নাই, গরু বানাইয়া পাঠাই নাই, পশু পাখি বানাইয়া পাঠাই নাই। ও আমার বান্দা, আমি তোমাদেরকে আশরাফুল মাখলুকাত করে আমি আমার জমিনে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। কি বানাইয়া আশরাফুল মাখলুকাত, সেটা হচ্ছে আল্লাহর খলিফা। সুবহানাল্লাহ বলেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ বলেন। আমরা কার খলিফা বলেন? কার খলিফা? আমরা আল্লাহর খলিফা। রাজি আছি তো? রাজি আছি তো? আমরা কোনো দেওয়ান বাগের খলিফা না, আমরা কিন্তু আটরশির খলিফা না, আমরা ফুরফুরার খলিফা না, আমরা চরমোনাইর খলিফা না, আমরা খলিফা আল্লাহর। বলেন সুবহানাল্লাহ। কার খলিফা? আল্লাহর খলিফার দাম বেশি না কম? বলেন দাম বেশি না কম? আমার আল্লাহ কত বেশি, আমার আল্লাহ তাও কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন। বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আশরাফুল মাখলুকাত আমার খলিফার দাম কত বেশি, আমার খলিফাকে আমি কেমন করে বানাইছি, কত দামি, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাও কোরআন শরীফের মধ্যে সূরা তিনের মধ্যে ঘোষণা করে দিয়েছি। ওয়াতিন, আমি আল্লাহ তিন ফলের কসম করেছি। ওয়া জাইতুন, আমি আল্লাহ জৈতুন ফলের কসম করেছি। ওয়া তুরি সিনিনা ওয়া হাজাল বালাদিল আমিন ওয়া তুরি সিনিন, আমি আল্লাহ তিন ফলের কসম করেছি, জাইতুন ফলের কসম করেছি, তোর পাহাড় মক্কা শরীফের ঘরের কসম খায়া বলিতেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। কার কথা বলেন তো? আল্লাহ পাকের কোরআনের কথা। সবাই কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল আছে বলেন? কোনো ভেজাল আছে? আছে নাকি বলেন? ও মন রে, কোরআন ছেড়ে যাইও না কবরে, ও মন রে, ও মন রে, কোরআন ছেড়ে যাইও না কবরে, কোরআন ছেড়ে কবরে গেলে, কোরআন ছেড়ে কবরে গেলে শান্তি নাই কবরে, ও মন রে, নামাজ ছেড়ে যাইও না ক, ও মন রে, নামাজ ছেড়ে যাইও না কবরে। কথা বলেন ঠিক না বেঠি? কোরআন ছেড়ে কি কবরে যাব? কোরআন নিয়ে কবরে যাইতে চাইতো রাজি আছি? নামাজ নিয়ে কবরে যাইতে চাইতো রাজি আছি? দেখি কারা কারা রাজি আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন আল্লাহর বাণী, এই কোরআন বানাবে মোদের জান্নাতের রানী, জান্নাতের রানী। সুবহানাল্লাহ বলেন। কোরআনটা কোন জায়গায় রানী বানাবেন?
কোন জায়গার বলেন? এই কোরআনটা জান্নাতের রানী বানাবে, সত্য কথা না মিথ্যা কথা? সত্য তো। কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন আল্লাহর বাণী, এই কোরআন বানাবে মোদের জান্নাতের রানী, জান্নাতের রানী। সবাই কোন সুবহানাল্লাহ। কোরআন যদি আমাদের জান্নাতের রানী বানায় নেয়, তাহলে আমরা কোরআনের পুরাটা আইন আমাদের মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? কোরআনেরই হরফ দিয়ে বানাও রে গহনা, এই কোরআন দেখাবে মোদের জান্নাতের ঠিকানা, হায় রে জান্নাতের ঠিকানা। সবাই কান সুবহানাল্লাহ। কোন জায়গার ঠিকানা জান কোরআন দেখাবে? কথা বলেন কোন জায়গা? ভুল আছে, ভেজাল আছে, কোনো সন্দেহ আছে? যদি ভুল না থাকে, যদি সন্দেহ না থাকে, যদি কোনো ভেজাল না থাকে, ও মুসলমান মা বোনরা, জীবন যাবে কোরআন ছাড়বো না। কথা কোন আল্লাহু আকবার। জীবন যাবে, কোরআন ছাড়বো না।
না, কোরআন ছাড়বো না,
সবাই কোন সুবহানাল্লাহ। জীবনের কোনো দাম নাই, দাম হলো আল্লাহর কোরআনের। কথা বলেন ঠিক না বেঠিক? এই জীবনের কোনো দাম নাই, দাম হলো কোরআন শরীফের দাম। এই জীবনটা যদি গড়তে চান তাহলে কোরআন দিয়ে জীবন গড়তে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মা বোনরা, জীবনের কোনো মূল্য নাই যদি কোরআন দিয়া যদি জীবনটা না গড়তে পারি, আর কোরআনটা নিয়ে যদি কবরে না যাইতে পারি। কোরআন যদি আমাদের সঙ্গে থাকে, এই কোরআনটা আমাদের জান্নাতের রানী বানাইয়া রাখবে। বলেন না সুবহানাল্লাহ। আমার মা বোনরা খেয়াল করুন, এই দুনিয়াতে রাজার বিবিদেরকে যদি আমরা সুখ শান্তি দেখি, অনেকেই বলে রাজার বিবির কত দাসী থাকে, কথা কন ঠিক কিনা? আমার মা বোনরা, রাজার বিবির যদি একশোটা দাসী থাকে, তাহলে জান্নাতের রানী যদি হতে পারি, জান্নাতের মধ্যেও জান্নাতের মেহমানদের জন্য জান্নাতের মধ্যে দাসী রেখে দিয়েছেন কে? কে রেখে দিয়েছেন? আমরা হব জান্নাতি মেহমান। কি মেহমান? জান্নাতি মেহমান। আমরা আল্লাহর মেহমান। বলেন সুবহানাল্লাহ। আমরা কার মেহমান? আল্লাহর মেহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার এই মেহমানগুলো যখন জান্নাতের মধ্যে যাবে, আমি আল্লাহ যখন জান্নাতের মধ্যে যখন রেখে দিব, আর জান্নাতের মধ্যে এক একটা মেহমানকে খেদমত করার জন্য তিনটা করে হুর আমি আল্লাহ দাসী রেখে দেব। কয়টি করে হুর বলেন? কয়টি করে হুর? এ মা বোনেরা, হুরের চেহারার বিবরণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দেয়া বলতেছেন, জিবরাইল, আমি আমার মেহমানদের জন্য, আমার মেহমানদের জন্য আমার জান্নাত, আমার মুত্তাকিনদের জন্য জান্নাত বানাইয়া রাখছি রে জিব্রাইল। ও জিব্রাইল, আমার বান্দার জন্য, মুমিন মুত্তাকিনদের জন্য জান্নাত বানাইয়া রাখছি। এই জান্নাতটা কাউকে না কাউকে আমার একটু দেখাইতে মন চাই রে জিব্রাইল। জিব্রাইল, আমার বান্দার জন্য কত সুন্দর জান্নাত বানাইয়া রাখছি।
এ জিব্রাইল, আমার বান্দার ওই জান্নাতটা তুমি একটু দেখে আসো রে জিব্রাইল। জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই জান্নাত দেখতে গেল, কিন্তু আখেরি নবীর উম্মতের জান্নাতে না পৌঁছানো পর্যন্ত অন্য কোন নবী জান্নাতে যাওয়ার পারমিশন পায় নাই। লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহর কোরআন পড়ে রে মা বোন কলিজা কর উজলা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর কোরআন পড়ে রে মা বোন কলিজা কর উজলা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহর জিকির করে রে মা বোন কলিজা কর উজলা, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
কালিমা লা এই দুনিয়ায় আসিয়া রে মা বোন আল্লাহর কোরআন গেছো ভুলিয়া, লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দেয়া কয়, জিব্রাইল তুমি একটু যাও না, আমার মনে বড় আশা, আমার ইমানদার মুত্তাকিনদের জন্য কত সুন্দর যে জান্নাতটা বানাইছি, কেমন হয়েছে জিব্রাইল তুমি একটু দেখে আসো। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের দরজায় যাই কেবল জান্নাতের ভিতরে তাকাইছেন। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে তাকানোর সঙ্গে সঙ্গে জিব্রাইলের দুই চোখের মধ্যে তাক লেগে গেছেন। সুবহানাল্লাহ। লাগে কি লাগে না? বলেন, লাগে কি লাগে না? চোখের মধ্যে চমক ধরে গেছে। হঠাৎ জিব্রাইল তাকাইয়াছেন জান্নাতের দিকে, এত সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিফাদের জন্য সুন্দর করে বানিয়ে রাখছেন। জিব্রাইলের চোখের মধ্যে যখন তাক লেগে গিয়েছেন, এমন সময় জিব্রাইলের ওই তাক লাগা কাণ্ড দেখিয়া জান্নাতের হুর একটু হাসি দিয়েছেন।
জান্নাতের হুর আল্লাহু আল্লাহ জিকির কর, নুরি নবীজির কলেমা পড়, এক আল্লাহকে সেজদা করো, কবরের বন্ধু জোগাড় করো।
হাসি দিয়েছে।
আল্লাহু আল্লাহ বলেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির কর, নুরি নবীজির এক আল্লাহকে সেজদা করো। আল্লাহু বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস সালামের তাক লাগা দেখিয়া জান্নাতের হুর একটু হাসি দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। জিবরাইল টেরও পায় নাই, জান্নাতের মধ্যে এরকম চিলিক দিল, ঝলক মারলো, এটাই মনে হয় আল্লাহ পাক নূর নিক্ষেপ করেছেন। আল্লাহু আকবার। মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন নূর নিক্ষেপ করেছেন। এইটা দেখিয়া জিব্রাইল জান্নাতের দরজায় বেহুশ হয়ে পড়ে গেলেন। সবাই কান সুবহানাল্লাহ। জান্নাতের দরজার সামনে বেহুশ হয়ে পড়ে গেলেন, সবাই বলেন সুবহানাল্লাহ।
দরজায় বেহুশ হয়ে পড়ে গেল।
আমার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন। জিব্রাইল অনেক সময় পরে জ্ঞান ফিরে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, জান্নাতের ভিতরটা দেখার জন্য তোমাকে বলেছি, জান্নাতের দরজায় দাঁড়াইয়া ওইখানে তুমি বেহুশ হয়ে পড়ে গেলে কেন রে জিব্রাইল? জিব্রাইল আলাইহিস সালাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে কয়, মাবুদ, জান্নাত দেখার জন্য আপনি পাঠাইয়া দিয়েছেন, জান্নাতের ভিতরে নাই ঢুকতে দরজার কাছে যখন দাঁড়াইয়া গেলাম, জান্নাতের ভিতরে একটাবার নজর চলে গেল, কিন্তু দেখেই দেখলাম কি সুন্দর মণিমুক্ত। আমি দেখার সঙ্গে সঙ্গে আমার চোখের মধ্যে তাক লেগে গেল, আর হঠাৎ করে দেখতে পাইলাম আপনি জান্নাতের মধ্যে নূর নিক্ষেপ করলেন। আপনার নূর দেখিয়া আমি জিবরাইল বেহুশ হয়ে পড়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ওরে জিবরাইল, জান্নাতের মধ্যে আমি নূর নিক্ষেপ করি নাই রে জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মাবুদ, তাহলে আমি কি দেখলাম? আপনি তো নূর নিক্ষেপ করলেন, আপনার নূর দেখার সঙ্গে সঙ্গে আমি জিব্রাইল বেহুশ হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, জান্নাতের মধ্যে আমি নূর নিক্ষেপ করে নাই। জিব্রাইল ডাক দিয়ে কয়, আল্লাহ তাহলে আমি কি দেখলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ওরে জিব্রাইল, ওই যে জান্নাতটা আমার মুত্তাকিনদের জন্য জান্নাত বানাইয়া রাখছি, আর ওই জান্নাতটা, ওই জান্নাতের মধ্যে আমার মুত্তাকিনদের জন্য খেদমত করার জন্য, এই দুনিয়া যেমন রাজার বিবিদের জন্য, রাজার বিবিদের জন্য যেমন দাসী থাকে, আর আমি আমার মুত্তাকিনদের জন্য জান্নাতের মধ্যে আমি আল্লাহ আমার মুত্তাকিনদের জন্য দাসী রেখে দিয়েছি। কি রেখে দিয়েছেন? বলেন কি রেখে দিয়েছেন? এ জিব্রাইল, আমার মুত্তাকিনদের জন্য জান্নাতের মধ্যে আমি আল্লাহ তিনটা করে দাসী রেখে রাখছি, এক একজন মুত্তাকিনদের জন্য খেদমতের জন্য তিনটা তিনটা করে দাসী রেখে দিয়েছি। ওরে জিব্রাইল, জান্নাতের মধ্যে আমি নূর নিক্ষেপ করি নাই, তুমি আমার মুত্তাকিনদের ওই জান্নাতটা দেখতে দেখতে তোমার চোখের মধ্যে তাক লেগে গিয়েছিল, আর তোমার তাক লাগা কাণ্ড দেখিয়া জান্নাতের হুর একটু হাসি দিয়েছিল। জান্নাতের হুর হাসি দিয়েছিল। ও জিব্রাইল, তুমি জান্নাতের হুর একটু হাসি দিয়েছিল, জান্নাতের হুর মুস্কি হাসি দিল, আর জান্নাতের হুরের দাঁত বের হয়ে গেল, আর জান্নাতের হুরের দাঁতের ঝিলিকে রে জিব্রাইল তুমি বেহুশ হয়ে গিয়েছিলে। জান্নাতের হুরের দাঁতের বিবরণ কি না জানি, জান্নাতের হুরের চেহারাটা কেমন, ডাগর ডাগর আখি। সুবহানাল্লাহ বলেন। আখি মানে কি? চক্ষু। আখি মানে কি? আখি মানে চক্ষু। সবাই কন সুবহানাল্লাহ। লক্ষ্য করেন আমার মা বোনেরা, এই যে ডাগর ডাগর আখি, এই জান্নাতের হুরের দুইটা চক্ষু আর গালের দাঁতের বিবরণটা কি? জান্নাতের হুরের যেই দাঁতের ঝিলিকে জিব্রাইল বেহুশ হয়ে গিয়েছিল, না জানি তার কত সুন্দর চেহারা। কথা বলেন সুবহানাল্লাহ। জান্নাতের হুরের দাঁতের চেহারাই যদি দাঁতের ঝিলিকে যদি জিব্রাইল বেহুশ হয়ে যায়, আর জান্নাতের হুরের চেহারা যদি এত সুন্দর হয়, না জানি আখের নবীর উম্মত যারা মুত্তাকিন, যারা জান্নাতে যাবে, তাদের চেহারাটা আরো কত সুন্দর হবে, হুরের চাইতেও আরো বেশি হবে। সুবহানাল্লাহ বলেন। হুরের চাইতেও চেহারাবান। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে যদি রাজার রানী না হওয়া যায় তাহলে কি আর দাসী রাখা যায়? কথা বলেন ঠিক কিনা? তাহলে দাসীর চেহারা যদি এত সুন্দর হয়, না জানি এই কোরআনের যে ব্যক্তি এই কোরআন জান্নাতের রানী বানায়া রাখবে, রানীর চেহারাটা কেমন হবে? কথা বলেন ঠিক কিনা? অনেকে বলবেন যে কালো মানুষরা কখনো পারবে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন না, কালো মানুষ একটাও জান্নাতে যাইবে না, একটা কালো মানুষকে আমি জান্নাতে যাইতে যাইবে না, যাইতে পারবে না তারা। কালো মানুষ জান্নাতে দিব না, বুড়ো মানুষ জান্নাতে দিব না, জান্নাতের মধ্যে দিব হুরের চাইতে যার চেহারা হবে ভালো সে যাবে জান্নাতে। সবাই কন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ষোলো আঠারো বছর যুবতী, ওই ব্যক্তিগুলো আমি আল্লাহ জান্নাতে দিব। বলেন সুবহানাল্লাহ। কোথায় দিবে? জান্নাতে। কেমন? কত বয়স? ষোলো থেকে আঠারো বছর বয়স হবে। সুবহানাল্লাহ বলেন। ষোলো থেকে আঠারো বছর মনে থাকবে তো? মনে থাকবে। ষোলো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত যদি ওদেরকে যদি জান্নাতে দেয়, আজকে দেখা যায় ষোলো বছর আঠারো বছরের যুবতীরা পর্দা করে না, ওরা কি জান্নাতে যাবে? কোথায় যাবে বলেন, কোথায় যাবে? এ যুবতী মেয়েরা, তোমার বারো বছর থেকে তোমার নামাজ ফরজ হয়ে গেছে, তোমার পর্দা ফরজ হয়ে গেছে। মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন এগারো বছর বয়স থেকে উনি কঠিন ভাবে পর্দা, সুবহানাল্লাহ বলেন। এখনকার মেয়েরা তোমার আঠারো বছর বয়স হয়ে গেছে, তুমি পর্দা করো না, তোমার চুল বাইরের মানুষ দেখে, তোমার চেহারাটা বাইরের মানুষ দেখে, তুমি আলগা হয়ে চলাফেরা করো, তোমার পেট দেখে, তোমার পেট দেখে এমন কাপড় তুমি পরো যে কাপড়টা পরো যা না পরো তাই। আঠারো বছরের যুবতী মেয়েরা তোমার পেট পিট যদি পরপুরুষ যদি দেখে যায়, তোমার মতো মেয়েরা আল্লাহর জান্নাতে যাবে না, ওরা যাবে জাহান্নামে। কোথায় যাবে বলেন, কোথায় যাবে? কিন্তু কাউকে জাহান্নামী বলেও ডাকা যাবে না। এ দুনিয়ার মানুষ এখন ফিরে আসেন, পিছনের গুনাহগুলো আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে নেন, আজ থেকে ফিরে আসেন। আল্লাহর কোরআনের কথা বলতেছে, যদি আল্লাহর জান্নাতে যাইতে চাই, জান্নাত মানে সুখ আর সুখ, শান্তি আর শান্তি। জাহান্নাম হলো কঠিন জায়গা, ওইখানে শুধু শাস্তি আর শাস্তি। আমরা শান্তি চাই না শাস্তি চাই? কথা বলেন, শান্তি চাই না শাস্তি চাই? বলেন যদি শান্তি চাই তাহলে আসুন আল্লাহর কোরআনের রাস্তায় চলে আসুন। যদি শান্তি চান আল্লাহর কোরআনের রাস্তায় চলে আসুন। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুই দিন এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী মানে সংক্ষিপ্ত, ক্ষণস্থায়ী মানে সংক্ষিপ্ত, চিরস্থায়ী মানে সারা জীবন, চিরস্থায়ী মানে সারা জীবন। যেই জায়গা থাকবো ওই জায়গার নাম, মৃত্যুর পরে যেই জায়গা থাকবো সেই জায়গাটার নাম হলো পরকাল। আর পরকালে থাকবো সারা জীবন। এই দুনিয়ায় কয়দিন থাকবো ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জীবনে আমরা পরকাল কখনো আমরা হারাইতে চাই না। কথা বলেন ঠিক কিনা বলেন? পারবো নাকি বলেন? পারবো? সম্মানিত আমার মা বোনেরা, জাহান্নামে শুধু কি শাস্তি আর শাস্তি, জান্নাতের মধ্যে শুধু শান্তি আর শান্তি। আমরা কি শাস্তি চাই না শান্তি চাই বলেন? শান্তির মজা আছে, কথা বলেন ঠিক কিনা? আর শাস্তির সাজা আছে, কথা বলেন সাজা কাছে কি আছে না? সাজা কঠিন, আমরা সহ্য করতে পারবো বলেন? পারবো কি? দুনিয়ার দারোগা যদি থানায় আসামিকে ধরে নিয়ে যায় মারপিট করে, কঠিনভাবে মারপিট করে, সেই মার ঠেকানোর জন্য মেম্বার, চেয়ারম্যান, মাতব্বর, গ্রামের থেকে কত গণ্যমান্য ব্যক্তিগণ যাবে, ঘুষ দিবে দারোগারে, কথা বলেন ঠিক কিনা? দারোগা সাহেব মারটা মাপের জন্য, মার বন্ধ করার জন্য টাকা ঘুষ দেয়, কথা বলেন ঠিক না বেঠি? দুনিয়ার দারোগার যদি ঘুষ দিয়ে যদি মার বন্ধ করা যায়, তাহলে কি কবরে ঘুষ দিয়ে মার বন্ধ করা যাবে বলেন? দুনিয়ার আদালতের মতন কি আর কবর বলেন?
দুনিয়ার আদালতের মতন কি আর ওই পরকালের আদালত? তাহলে আমার মা বোনেরা, সেখানে ঘুষ চলবে না, সেখানে কারো সুপারিশ চলবে না। কথা বলেন ঠিক কিনা? সেখানে সুপারিশ চলবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার সুপারিশ করবে, কিন্তু কাদেরকে নবী সুপারিশ করবে? আপনার শাস্তি আগে শেষ হবে, তারপরে গে। কথা বলেন ঠিক কিনা? আপনার জেল হাজত আপনার আগে হবে, তারপরে আপনি খালাস পাবেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? কিন্তু আমার মা বোনেরা, আল্লাহ পাকের যে নাফরমানি করতেছি, আমরা তো আল্লাহরই বান্দা, তবে আমরা আল্লাহর নাফরমানি করতে পারি বলেন? দুনিয়ার বন্ধুর জন্য মানুষ জীবন দিয়ে দেয়, কিন্তু আমাদের সবচাইতে বড় বন্ধুকে বলেন কে? ওই আল্লাহকে কখনো কষ্ট দিতে পারি? ওই আল্লাহর কখনো আল্লাহকে নারাজ করতে পারি? আল্লাহ যদি আমাদের আমাদের কাজকর্ম দেখে, আমাদের পাপ দেখে যদি আল্লাহ নারাজ হয়ে যায়, তাহলে কি আমরা আল্লাহর জান্নাতে যাইতে পারবো? জান্নাতে যাইতে পারবো না। তবে আমার মা বোনেরা, আমরা চাই জান্নাতে যাইতে। তবে আমার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মৃত্যু দিবেন, প্রত্যেকটা মানুষ মরে যাব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। হে খলিফা, তোমরা আমার খলিফা, তোমাদেরকে আমার জমিনে পাঠাইছি, আমার দিন আমার আইন তোমরা পুরাপুরি মেনে আসো। সবাই কান সুবহানাল্লাহ।